Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকের মর্নিংটা না বেশ সুন্দর, বুঝলে, মানে কি বলবো, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, গরমও রয়েছে ভীষণ, মাঝে মধ্যে বৃষ্টি রয়েছে, এটুকুই ভালো। এই যে এখন দেখো না একটুখানি টুপ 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 হয়ে গেল, মানে কি বলতো এমন বৃষ্টি হচ্ছে, মানে রাস্তা সেরকম ভিজবে না এরকম বৃষ্টি। তো যাই হোক, শাড়ি পরে রয়েছি, গেছিলাম একটু বাজারে, বাজার থেকে চলে এসেছি। তো এখন জামা কাপড়গুলো কাচাকুচি হয়ে এসছে, তো ওগুলোও মিলবো। দেখবে রাস্তা ঠিকঠাক ভেজেনি, দেখো এইটুকু বৃষ্টি হয়েছে, রাস্তাও ঠিকঠাক ভেজেনি। তো যাই হোক, রান্না বান্না করতে হবে, রান্না বান্না এখনও বাকি রয়েছে। আর আজকে যেহেতু Sunday, তো Sunday মানে চিকেন করতেই হবে। তো যেদিন পূর্ণিমা অমাবস্যা এগুলো থাকে, মানে কোনো রকম মেয়েকে দমিয়ে রাখা যায়, বাট আজকে তো হবেই না। তো শ্রাবণ মাসের রবিবার, মানে শ্রাবণ মাসে সত্যি কথা বলতে চিকেন খেতে খারাপই লাগে। আমি আমি চাই ভেজ খেতে, আমার ভেজটা খুব পছন্দ, বাট হয় না এই বাড়িতে থেকে, মানে সব দিন যে ভেজ খাবো হবে না, কারণ হাজবেন্ড আর মেয়ে দুজনেরই মুখ বেঁকে যাবে, এরকম একটা ব্যাপার, মানে ওরা খাবে আমাকেও খেতে হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, বেশি বক বক করবো না, জামা কাপড়গুলো মিলবো, তারপরে কাজ শুরু করবো।
তো এই যে চিকেনটা ধুয়ে নিয়েছি, আজকে বানাবো কি বলতো, আফগানি চিকেন। তো আগের সানডেতে চিকেন হয়নি, মেয়ে মনে রেখেছে আগের Sunday থেকে চিকেন খাইনি, ঠিক আছে, তার জন্য একটুখানি। তো দেখো ফার্স্ট টক দই দিলাম, তারপরে এখানে আদা রসুনের বাটা রয়েছে ওটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচোনো রয়েছে এটাও দিয়ে দিলাম। এত গরম লাগছে না, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো এক চামচ, সরি দু চামচ দিলাম, জিরে গুঁড়ো এক চামচ দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, হলুদ গুঁড়ো এক চামচ। এবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ম্যাড্রাসি মশলা, মানে লঙ্কা গুঁড়োর সাথে আরও কিছু মশলা যুক্ত থাকে, এটা দিয়ে দিলাম। এটা ঝাল হয় না খুব একটা, বাট একটা কী বলবো তো আলাদা টাইপের ফ্লেভার আছে। তো দেখো আমি পেঁয়াজটাকে না কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, টোটাল চারটে পেঁয়াজ নিয়েছিলাম, দুটো পেঁয়াজ এখানে মাখাচ্ছি আর দুটো পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি।
আসলে আজকে সেরকম কিছু বাজার করার ছিল না, তো টুকটাক একটু সবজি বাজার করেছি, মাংস কিনেছি আর মাছটা কেনা হয়ে গেছে সকালে, পমফ্রেট মাছ। তো এখন চললাম বাড়ি।
এবার বেরেস্তা করার যে তেলটা, মানে পেঁয়াজ ভাজার যে তেলটা, ওই তেলটা এর মধ্যে দিচ্ছি। এইবার হাত দিয়েই ম্যারিনেট করে নিচ্ছি। যতই চিকেনকে তুমি কি বলবো হাতা খুন্তি চামচ দিয়ে ম্যারিনেট করো খুব একটা ভালো হয় না, যখনই হাত দিয়ে ভালো করে মেখে মেখে ম্যারিনেট করবে তখনই ভালো হয়। আর দেখবে চিকেনটা যদি ভালো ম্যারিনেশন হয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি মাংসটা হয়েও যায়, প্লাস কি বলবো টেস্টও ভালো হয়। তার জন্য এইভাবে করে নিচ্ছি। আচ্ছা দাঁড়াও, একটু কাশ্মীরি রেড চিলি দিই। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে, এখন দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি। আজকে একটা নতুন পাত্রতে রান্না করব। এটা কিন্তু ভেতরটা ননস্টিক আর বাইরেটা মনে হচ্ছে যেটা মাটির, বেশ মানে জিনিসটা ভারী রয়েছে। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি।
তো দেখো যেহেতু এর মধ্যে সব মশলাপাতি মাখানো রয়েছে, প্লাস তেলও মাখানো রয়েছে, তার জন্য আমি একদম অল্প করে তেল দিলাম। আর এমনিতে কি বলতো, তেল মশলা খেতে আমি খুব একটা ভালোবাসি না। আমি না ভালোবাসলেও বাড়ির সবাই ভালোবাসে, সেটা বড় কথা নয়, বাট রান্নাটা করবো কম তেল মশলা দিয়ে। তেলটা গরম হয়ে গেছে, এবার দেখো দুটো ছোটো এলাচ, দালচিনি আর কি লং দুটো নিয়েছি, এগুলো দিয়ে দিলাম কড়াইতে। দাঁড়াও, খুব গরম হয়ে গেছে গো, ধোঁয়া উঠছে। এবার চিকেনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি, গ্যাসের আঁচ মিডিয়াম রেখেছি। তো এটা আমি ঢাকা দিয়ে দিয়ে এখন রান্না করতে থাকবো, হতে থাক। ওরে কি গরম! তো অনেকক্ষণ ধরেই কষানো হচ্ছে, মানে আঁচ খুব একটা বাড়ানো ছিল না। দেখো অনেকটাই কুক হয়ে গেছে। তো দেখো তেল ছেড়ে আসছে। এইবার দিচ্ছি কাজু পেস্ট, ঠিক আছে, খানিকটা কাজু পেস্ট দিলাম। তো কাজু দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব একটুখানি। কি রান্না হবে জানি না, একটু আজকে রান্নায় মন নেই, ইচ্ছে করছে না করতে। মানে একটা কি বলবো আনন্দের সহিত যে রান্না করা, সেইটুকু যেন আর হচ্ছে না। লেটও হয়ে গেছে আর ভালো লাগছে না। তো দেখো তেল বেরিয়ে গেছে। এইবার কাজু বাটার যে জলটা রয়েছিল আর মশলা বাটার যে জলটা ছিল এটা দিয়ে দিই। এই যে দেখো একদম অল্প জল, গ্রেভি গ্রেভি থাকবে জিনিসটা। তো আবার দিয়ে দিচ্ছি ঢাকা। এই যে দেখো প্রায় কমপ্লিট, গ্রেভি গ্রেভি হয়ে গেছে। জোর একটা বৃষ্টি হচ্ছে, শব্দ শুনতে পাচ্ছ? তো এবার দেখো এই যে বেরেস্তাটা করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা কি বলতো অ্যাকচুয়ালি গুঁড়ো গুঁড়ো করে দেওয়ার কথা, বাট যেহেতু অনেকক্ষণ ধরে ভেজে রেখেছিলাম না, কি হয়েছে বলতো নরম হয়ে গেছে আর ক্রাঞ্চি ভাবটা নেই, তার জন্য আজকে যে বললাম না কি যে রান্না করছি আমি নিজেও জানি না। যাই হোক, আটা মাখছি, আবার রুটি করবো বলে, মেয়ের আবার রুটি চাই। এবার দেখো লাস্টে দিয়ে দিচ্ছি কসুরি মেথি।
একটু নাড়িয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি, অফ করে ঢাকা রাখবো, তারপরে দেখা। চলো দেখাই কেমন হয়েছে। এই যে, এই স্মেলটা কিন্তু দারুণ এসছে, বুঝলে তো? জানি না কেমন হয়েছে, এরকম গ্রেভি গ্রেভি রেখেছি। ওকে থাক ঢাকা দিয়ে, এটা আজকে রুটির সাথে খাওয়া হবে, দুপুরবেলা রুটিই খাওয়া হবে। ওকে, তো কি সুন্দর এক পশলা বৃষ্টিও হয়ে গেল। আহা, মেঘটা যা লাগছে না দেখতে, এক সাইডে মানে লাইট আর এক সাইডে একদম কালো হয়ে আছে। তো চলো আজকের ভিডিও এতটাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছো এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ফিরে আসছে আবার নেক্সট ভিডিও নিয়ে। কি সুন্দর লাগছে বাইরেটা দেখো। বৃষ্টি দেখতে আমার ভীষণ ভালো লাগে, আর বৃষ্টিতে ভিজতেও ভালো লাগে, কিন্তু এতটাই ব্যাড লাক, মানে যখনই বাইরে যাই তখন বৃষ্টি হয় না, বাড়িতে যখন থাকি বৃষ্টি হয়। হুম, ভালো লাগে না। চলো টাটা।